বৃষ্টির সাথে যে খিচুড়ির কী সম্পর্ক তা আজও বুঝে উঠতে পারলাম না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার তো দিন বেশ ভালোই যাচ্ছে। বৃষ্টি নামলো তো ভাবলাম পরিবারের সবার জন্য একটু খিচুড়ি রান্না করি। চুলাতে আমি পাতিল বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। এখন আমি কিছু গোটা মশলা দিয়ে একটু হালকা ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে পুড়ে যাবে। তারপর আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। বৃষ্টি হলে কার কার বাসায় এরকম খিচুড়ি রান্না করা হয় অবশ্যই জানাবেন। আমার তো মনে হয় ম্যাক্সিমাম বাসায় খিচুড়ি পাকানো হয় ওই দিন। তো যাই হোক, আমি পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিয়েছি, কিছু মশলা কষাবো তাই। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো এবং একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটু লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে এখন কষিয়ে নেব। আমি খিচুড়িটা আজকে মুরগি দিয়ে করেছি, আপনারা চাইলে গরুর গোশ দিয়েও করতে পারেন। তো এখানে আমি একটু বাটা মশলা অ্যাড করেছি। এখানে আদা, রসুন এবং একটু আস্ত জিরে আমি বেটে দিয়েছি। আমার কাছে মনে হলো একটু কাঁচা জিরে বেটে দিলে এটার স্মেলটা আরও বেশি ভালো আসবে। ঢাকনা দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব ভালোভাবে, জানি ভালোভাবে এটাকে একবারে কষানো হয়ে যায়। তো যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি কেটে রাখা মুরগিটা দিয়ে দিয়েছি। আমি একটা আস্ত মুরগি নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় পিস করেও রান্না করতে পারেন। তো আমার কাছে মনে হলো ভুনা খিচুড়ির সাথে ছোট ছোট পিসই ভালো হবে। বারবার নেড়ে নেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। মুরগিটাকে এভাবে 80% সিদ্ধ করতে হবে, বাকিটা চালের সাথেই হয়ে যাবে। যেহেতু এটা কক মুরগি নিয়েছি আমি, তো একটু সিদ্ধ হতে সময় নিচ্ছি। আমি বারবার একটু ঢাকনা দিয়ে ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। বৃষ্টি হলেই মনটা শুধু খিচুড়ি খিচুড়ি করে, এর কারণ কি সেটা আজও বুঝতে পারলাম না। যাই হোক, এর ভিতরে আমি একটু টুকরো টুকরো আলু দিয়ে দিয়েছি, কারণ খিচুড়িতে আলু না হলে হয় না আমাদের একদমই। দুঃখের কথা কি আর বলবো, আজকে বৃষ্টির দিনে আমাদের বাসায় মুগ ডাল একবারে শেষ হয়ে গিয়েছে। তো তাই বলে যে খিচুড়ি খাবো না এটা তো না, আমাদের বাসায় যে অন্য ডাল ছিল ওটা দিয়ে আমি চালিয়ে দিয়েছি। তবে আপনারা অবশ্যই মুগ ডাল দেওয়ার চেষ্টা করবেন, কারণ মুগ ডালটা দিলে এটার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো ডাল আর আলুর সাথে আমি আরও কিছুক্ষণ এটাকে একটু কষিয়ে নেব, বেশি কষানোর প্রয়োজন নেই। তো এখানে আমি আধা কেজি চাল দিয়েছি এবং কি মুসুরি ডাল অ্যাড করে দিয়েছি, কারণ মুসুরি ডালটা আগে দিলে এটা গলে যেত, লাস্টে দিলে এটা একটু আস্তে আস্তে থাকবে। চালটাকে ভালোভাবে মিশিয়ে মুরগির সাথে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে আর একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ কষালেই হয়ে যাবে। তো দেখুন এটার পানিটা একেবারে টেনে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। অনেক আপুই দেখা যায় যে এটা নিয়ে অনেক কনফিউজ থাকে যে খিচুড়ি ঝরঝরা হচ্ছে না বা এরকম কতটুকু পানি দিব সেটা অনেকেই বুঝতে পারে না। তো তাদের জন্য আমি একবারে সহজভাবে বলি যে যতটুকু চাল তার ডাবল পানি দিতে। পানিটা দেওয়ার পর মিডিয়াম হিটে খিচুড়িটা রান্না করতে হবে যাতে চালটা 80% সিদ্ধ হয়ে যায়, বাকি 20% আপনারা দমে সিদ্ধ করবেন, তাহলেই খিচুড়িটা পারফেক্টভাবে ঝরঝরা হবে। তো যাই হোক, আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন কিছু কাঁচামরিচ আমি অ্যাড করব, কারণ ঝালটা একটু বেশি দিলে খিচুড়িটা বেশি মজা হয়। যেহেতু আমি গুঁড়ামরিচ অ্যাড করেছি, এখন একটু কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখুন ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি পানি টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে রান্না করলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার চালটা দেখলেই বোঝা যায় যে একেবারে সিদ্ধ হয়নি। ভালোভাবে দেখলেই আপনারা লক্ষ্য করবেন যে এখনও আস্তে আস্তে আছে। তো এই পর্যায়ে আমি এটাকে দমে দিয়ে দেব। দেখুন একবার দমে দেওয়ার পরেই চালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে আরও কিছুক্ষণ দমে রাখবো, তাহলে পুরোপুরি এটা সিদ্ধ হয়ে যাবে এবং কি ঝরঝরা হয়ে যাবে। খিচুড়ির সাথে কোনো একটা ভর্তা না হলে একেবারেই হয় না। তো আমি এর সাথে একটু শুটকি ভর্তা করে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখানে কিছু গোটা রসুন দিয়ে দিয়েছি এবং একটু পেঁয়াজ দিয়ে দেব। অনেকেরই শুটকির টেস্ট অতটা ভালো আসে না, তো ওই ক্ষেত্রে আমি বলবো পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিতে, তাহলে অনেক ভালো লাগবে খেতে। এখানে কিছু শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি আমি। তো আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় শুটকি ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করলে বেশি ভালো হয়। তো এটাকে ভালোভাবে আমি একটু ভেজে নিয়েছি, একটু সাইডে রেখে এখন আমি দুইটা শুটকি ভালোভাবে ভেজে নেব। এটা হলো বাঁশপাতা শুটকি, আপনারা অন্য কোনো শুটকিও ট্রাই করতে পারেন সেমভাবে। শুটকিগুলোকে একেবারে ভালোভাবে ভেজে নিতে হবে, এগুলোর সাথে জানি কোনো স্মেল না আসে, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। তবে ভর্তার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজ রসুনটা একেবারে ভাজা ভাজা না হয়ে যায়, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তো আমার মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এটাকে একেবারে ছোট ছোট করে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনের সাথে একটু মিশিয়ে ভেজে নিলেই হয়ে যাবে আমার এই শুটকি ভাজাটা। এরপর শুধু বেটে নিলেই আমার ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। তো দেখুন ভর্তাটা দেখতেই কতটা লোভনীয়, খেতেও সেরকম অনেক টেস্ট হয়েছে। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।